জানি না কোন অবস্থায় আছে আল্লাহ। আজকে আমাদের পাহাড়তলী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে আজকের মিলাদ দোয়া মাহফিল আল্লাহ তার হকের মধ্যে কবুল আর মঞ্জুর করে নিন।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশ শোকাহত। মৃত্যুর পরে দলমত নির্বিশেষে সকলে তার জন্য দোয়া করছেন। খালেদা জিয়া ছিলেন একজন সর্বদলীয় বিপ্লবী নেত্রী, তারই প্রমাণ তার জানাজায় কোটি মানুষের ঢল। বেগম জিয়ার রুহের আত্মার মাগফেরাত কামনায় দোয়া মাহফিল আয়োজন করেছেন চট্টগ্রাম নগরীর পাহাড়তলী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্যরা। গতকাল বাদ এশা নগরীর পাহাড়তলী রেলওয়ে বাজার জামে মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, সাবেক সহসভাপতি AKM Fazlul Haque Suman, ward BNP নেতা ফখরুল হাসান রাজু, বিএনপি নেতা মজিবুল হক মজু, যুবদল নেতা শওকত খান রাজু, যুবদল নেতা মাকসুদুর রহমান বাবু, যুবদল নেতা নূর আলম মোরশেদ। আরও উপস্থিত ছিলেন পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আলহাজ কামাল উদ্দিন, আলহাজ আব্দুল হাশেম, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফ খান, দপ্তর সম্পাদক জালাল আহমেদ মানিক, অর্থ সম্পাদক মোহাম্মদ মাইনুল ইসলাম, সমাজ কল্যাণ ও আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন আলো, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুজাহিদ, প্রচার সম্পাদক মোহাম্মদ লোকমান, কার্যকরী সদস্য হাজী মোহাম্মদ মহসিন উদ্দিন সহ আরও অনেকে। দোয়া মোনাজাত পরিচালনা করেন অত্র মসজিদের খতিব সাহেব। এ সময় বেগম জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়।
এই যে 1 কোটি মানুষ যারা সশরীরে উপস্থিত ছিল, যারা ঘরে বসে দোয়া করেছে, এই দোয়ার শক্তিতে আল্লাহ আপনাকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন, এটা নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি। তা আমরাও আমাদের জীবনটা যেন এমনভাবে গঠন করতে পারি যেন পরকালের যাত্রায় মানুষের দোয়ার শক্তিতে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকেও যেন ক্ষমা করে দেন। আজকে এটাই হচ্ছে আমাদের শপথ। দেশের জন্য আমাদেরকে কাজ করতে হবে। দল মত, আমাদের মত পার্থক্য থাকবে, আমাদের মধ্যে বিতর্ক থাকবে, কিন্তু একটা প্রশ্ন, দেশপ্রেমের প্রশ্ন, দেশপ্রেম ইমানের অঙ্গ। এই দেশটাকে আমাদের সকলকে ভালোবাসতে হবে। আমাদের হৃদয়ে সবার আগে বাংলাদেশটাকে আমরা যদি গ্রহণ করি, তাহলে আমাদের সকল মতপার্থক্যকে দূরে ঠেলে আমরা এই জাতিটাকে গঠন করতে পারবো। আপনাদের যারা পাহাড়তলী বাজারের এই বণিক কল্যাণ সমিতির, ব্যবসায়ী সমিতির যারা এই সুন্দর আয়োজন করেছেন, আমি এবং আমাকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই সমাজটাকে পরিবর্তন করতে হবে, এই দেশটাকে পরিবর্তন করতে হবে। বেগম খালেদা জিয়ার আসলে একটু দাফনের পরে, দাফনের আগে এত খারাপ লাগেনি, দাফনের পরে যখন হেঁটে হেঁটে আসছিলাম, ওনার সাথে আমাদের জীবনের এত স্মৃতি, এত স্মৃতি, আসলে নিজের মা মারা গেলে যেরকম কষ্ট লাগে, আদর্শিক মা হিসাবে বেগম খালেদা জিয়ার জন্য ঠিক তেমনি ভাবে কষ্ট লাগছে। আজকে দুই দিন অনেকে, অনেকে আমাদের মতো অনেক লক্ষ লক্ষ মানুষ। যাই হোক, আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলের জন্য। উক্ত মাহফিলে অনুষ্ঠান উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরের যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি ভাই এবং 12 নং ওয়ার্ডের অনেক দায়িত্বশীল ভাইয়েরা, যেমন তার মধ্যে আমাদের এই ফজল হক সুমন ভাই, নূর আহমদ গুড্ডু ভাই, মুজিবুল হক মজু ভাই, রাজু ভাই, অনেকে উপস্থিত। তার মধ্যে ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে জীবন আর মৃত্যু, এই জন্ম এবং মৃত্যু, এই দুইয়ের মাঝখানে জীবন আমাদেরকে কোনো বাধা মানে না, কোনো সীমারেখা মানে না। একটা সময় আমাদেরকে সকলকে যে জীবনের মায়া ছেড়ে চলে যেতে হবে আখেরাতের জীবনে। যার পথে আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দুনিয়ার সফর শেষ করে আখেরাতের জীবনে চলে গিয়েছেন। আমরা তার জন্য সকলে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস মেহমান কবুল করে।
আল্লাহ, বেগম খালেদা জিয়া হাসিবে তুমি, আল্লাহ তাকে একটি মাত্র মানুষের আল্লাহ সেবা করেছে।